এ দেখো বন্ধুরা, এই পাখিটি এই আমাদের ছাদের মধ্যে জাল ছিল এক কোণে, তো জালে আটকে গেছে। দেখা যাক পাখিটিকে ছাড়ানো যায় কিনা। তোমার দাদাভাই যথেষ্ট চেষ্টা করছে পাখিটি ছাড়ানোর, ও খুব কষ্টে আছে, আমার দেখে খুব খারাপ লাগছে।
শেষ করে দিবি।
তো দেখা যাক ছাড়াতে পারি কিনা লাস্ট পর্যন্ত, দেখতে থাকো তোমরা কি হয়।
দাঁড়াও।
তোর বাবা চড়াই পাখি ওরকম করছে, ওরকম করছিল সব কাক।
পালাই গো কাংলাই।
কি বাবা, কাকগুলো এরকম করছে কেন?
ওই যে ও ভাবছে কি কাক ওরকম করে পাখি পাখি চড়াই পাখি।
পাখি কত, পাখি কত
পাখিটার পটি পেয়েছে,
পতিকা হাগুতে পতিকা, হাগুতে পতিকা, দাদু মাথায় পতিকা হাগু, খাবে মাথায়
কিভাবে আটকে
ও খাবার খেতে এসে ওর কি অবস্থা দেখো, ছাড়িয়ে দিচ্ছে।
হাগু কেটে দিয়ে পুজে কেটে
ধর, আর একবার ধরবি পাখিটা, ধরো।
এইবার ঠোকাই দিবি না,
না না, এক চট দেবো,
উফ, বকো না তো।
ছেড়ে দেবো গায়ের মধ্যে।
দেখো একে ছাড়াচ্ছে, আর ওই যে কাকগুলো কেমন ঘোরাঘুরি করছে। ওরা ভাবছে যে হয়তো কাক পাখি।
ফেলে দিব।
অনেক অনেক উড়ে বেড়াচ্ছে চারিদিকে।
বাবা জড়াইছে তাহলে মেয়েরা আস্তে আস্তে দিয়েছে।
বলে সবাই তোকে অনেক দূরে ফেলে দিব,
এই দাঁড়া, এই
ও ইয়ে হয় না জানো, গায়ে কিন্তু অনেক পেঁচিয়ে আছে।
ও পালাবে, উল্টা পড়বে।
বুঝতে পারবে।
দাও আমার হাতে দাও, যে কোনো কাঁচিটা দাও, আমি কেটে দিচ্ছি আস্তে আস্তে।
দাঁড়া,
দেখো নখ টখগুলো
আমি কদম নিতে
দেখ আমি তোকে কিন্তু মারবো, তোকে আমি আবার বলে দিলাম, আমি তোর কিন্তু গায়ে দিয়ে দেবো আমি।
হাতে দিচ্ছি তো। ঠাকুর
অনেকটাই ছাড়ানো হয়ে এসছে, দেখা যাক কতটা ছাড়ানো যায়, কারণ এমনভাবে পেঁচিয়েছে, মানে খুবই কষ্টে পেঁচিয়ে আছে।
ঠাকুর
আগে উপর থেকে না ছাড়া খালি কাটছে আর কি, কাটলে পরে কি হবে, ডানা টানা ছাড়াতে হবে তো।
না ফেললে কাজ চালাবো দিদি।
এই
দেখো, আবার পালানোর জন্য তারা বাঁচিয়ে দিচ্ছি।
পালার জন্য
না, এখান থেকে কাটো,
কালি নতুন হয়ে
তোমাদের দাদাভাইয়ের ছোট্টবেলা থেকে
আগে গলার মধ্যে
আছে।
পশু পাখির প্রতি মায়া বেশি।
বাঁধানো তো ওইগুলো কাট।
বাড়িতে আমাদের বেড়াল আছে, রাস্তার কুকুরদের খেতে দেয়, মানে এরকম আর কি।
দেখো পালক পালক কাটো দিয়ে হবে না, এখান থেকে কাটো।
না না কাটবো না।
এইগুলো তোমার মা বাইরে তো। হ্যাঁ
সেগুলো খাওয়ার মতো জিনিস।
মা স্টপ।
মেরো না বাবাকে।
লাগিয়ে গেছে, ওই ঝুলাতে ঝুলাতে।
হ্যাঁ বুঝতে পারেন কি পেঁচানো পেঁচিয়েছে বলো, অনেক পেঁচিয়েছে।
এদিকে আয়, এদিকে আয়, চলে আয় এদিকে।
একটু যেন ছাড়া পায় না, তাহলে কিন্তু উড়ে চলে যাবে।
গলাটাকে কাট।
দাঁড়া, সব ছাড়াবো, আগে পাটা ছাড়ানি। কাটো।
ব্যাস অনেক কষ্টে ছাড়ানো হয়েছে। এই যে আর একটুখানি আছে, ওই পাশেরগুলো কেটে দিলে পাখিটা একদম মুক্তি পেয়ে গেল। বহুত কষ্ট পেয়েছে গো।
বলো পাখিকে, বলো তুই আর আসবি না এই জায়গায়।
পাখি তুই আর এখানে আসবি না, চলে যাবি।
না ধর, ছেড়ে দেবো। তুমি ধরো, হাত ধরো,
দাঁড়া আমি ছাড়িয়ে দিই, দাও
ওকে ধরতে দে, দুই হাতে ধর।
দু হাতে ধরো,
দে তো, ওর হাতে দাও না, আমি ছাড়িয়ে দাও।
দু হাতে ধরো তুমি।
তুই আছিস
ধরো, ছেড়ে দাও ধরে। না ধরো,
ছাড়, ও পারবি না তো, ছাড় ছাড়,
না ধরো ধরো, ভয় নেই ভয় নেই, ধরো
ধরো ধরো,
ছেড়ে দে।
ধরো ধরো, দাঁড়া দাঁড়া,
না ধরো, দু হাত ধরে ধরো।
ধরো ধরো।
তুমি একটু বুকের মধ্যে এরকম করে নিয়ে দেখো, এরকম ভয় নাই, দেখো এরকম করো।
নাও ছাড়ো,
তুমি রাখো ওইখানে, ওইখানে বসা যাও না, দেখি বসে নাকি করে দেবে, উড়ি চলে যাবে।
বসে দাও।
সোমেন বলে বাঁচলো, তুমি হলে মাইর খেতা। অত কে
ওই দেখো পাখিটা এখনো বসে আছে।
এখানে এই খুলে রাখলে হবেই, পাখি আটকা পড়বেই। এটা খুলে গেছে।